Assalamu alaikum. যারা মানুষকে বান মারার জন্য কবিরাজ খুঁজতেছেন বা শত্রুকে প্যারালাইসিস করে বিছানায় ফেলায় রাখবেন বা শত্রুকে জনমের মতো শেষ করে দিবেন, এই শেষ করে দেওয়ার জন্য কবিরাজ খুঁজতেছেন, তাদেরকে বলছি স্টপ, কোনো কবিরাজ খুঁজতে হবে না। এই বিদ্যাটা ফলো করেন, এই তাবিজটা ফলো করে এই নিয়ম অনুযায়ী করেন, কোনো কবিরাজ তান্ত্রিকের প্রয়োজন পড়ব না। আর যে বায়েরা একটু বেশি বোঝার কারণে বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে নিঃস্ব, এখন আপনার মনে হয় যে এগুলো মনে হয় আসলে কাজ হয় না। কারণ কাজ যদি হইতো একজন দুজন তিনজন চারজন ধোকা দিচ্ছে, একজন তো কাজ করে দিতে পারলো না। ভাইরে, কাজ যে করে দিব তারা, তারা যে নিজেরাই কবিরাজ এই বিষয়ে আপনি গ্যারান্টি কি? কুফরি বিদ্যা, অন্য বিদ্যার লাভ আমি বাদ দিলাম, কুফরি তাবিজ যে কাজ হবে না এই কথা যাই বলবে, ঠিক আছে, তারা আমার সামনে নিয়ে আসেন। আর কোনো ভাই যদি বলে যে কাজ হয় না, তাকে বলবো আপনি আমার কাছে আসেন, ঢিল করেন কোনটাকে, আপনি বসে থাকবেন, ভান মারিয়ে দিব, কাজ হবে, আপনি এখান থেকে টাকা দিয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু এগুলো ঝামেলা করতে চাই না, কারণ এখানে কাজ মানুষের কাজ করে দিতে আসিনি, কাজ শিখাইতে আইছি। নিজেরা বিদ্যা দিমু আমি, আপনি বিদ্যা অনুযায়ী কাজ করবেন, কাজ হবে। তাই বলবো যারা বলে যে বিশ্বাস হারিয়ে ফেলছেন তাদের বলবো হতাশ হয়েন না ভাই, কাজ হবে। সঠিক বিদ্যা সঠিক নিয়ম অনুযায়ী করেন, ঠিকঠাক কাজ হবে। তার একটা গায়ের বাছুর আরেক গায়ের দুধ খাবো না, আরেক গায়ের বাছুরে আরেক গায়ের দুধ খাবো না, যার বাচ্চা তারই দুধ খাবো, ঠিক আছে। তো সঠিক নিয়ম অনুযায়ী তাবিজ করতে পারলে তাহলেই কাজ হবে, এক নিয়মে আরেক তাবিজ করলে পরে তাহলে কাজ হবে না। তো যাই হোক, আসলে আমি কথা বেশি বলে ফেলতাছি, এগুলো আমার বলার কোনো দরকারই নাই, যার যা মন চায় তাই করুক গে। আমি একটা বিদ্যা দিচ্ছি ভাই, যদি মনে হয় যে এটাতে কাজ হবে আপনারা এটা গ্রহণ করতে পারেন। এই বিদ্যা সম্পর্কে আরও কিছু জানার প্রয়োজন থাকলে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিতে পারেন। তো এই বিদ্যাটা যারা করতে চান, তাবিজটা যারা করে শত্রুকে মেরে ফেলতে চান বা প্যারালাইসিস করতে চান, এগুলো সব করতে পারবেন। আপনি নিয়তের উপরে কাজ করবে, আপনি এই তাবিজটা যে নিয়ত করে লিখবেন, হ্যাঁ, এই নিয়তের উপর আপনার কাজ হবে। আপনাকে বলতেও হবে না যে সে মরে যাক, সে প্যারালাইসিস হয়ে যাক, এরকম বলতে হবে না, আপনি নিয়ত করবেন খালি। এতটা শক্তিশালী একটা তাবিজ। কিন্তু তাবিজটা অবশ্যই কঠিন হবে। আপনি যদি একটা মানুষের মানুষের মারবেন, এটা যদি সহজ খুঁজেন, তাহলে আপনার মতো বুকার দুনিয়ার দুনিয়ার বুকে কেউ নাই। মানুষে মানুষকে মারা মানে কঠিন। তো যাই হোক, আসলে আমি কথা বাড়াবো না, কীভাবে কাজটা করবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। এই তাবিজের নিয়মটা আপনারা মনোযোগ সহকারে শুনেন। প্রথমত এই তাবিজটা কাজ করতে হবে মঙ্গলবারের দিন। মঙ্গলবারের দিন আপনার এক কালার পোশাক পরবেন, কালো। আপনার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত কালো কালার পোশাক পরি আপনি রাত দশটার সময় শ্মশানে চলে যাবেন। যাওয়ার পরে যে কালার পোশাক পরবেন ওই কালারই একটা কাপড় বিছায় আপনি দক্ষিণ দিক মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমবাতি জ্বালায় নেবেন, মানুষের মাথা সামনে নেবেন, মানুষের একটা মাথা সামনে নেবেন। সামনে নেওয়ার পরে, ঠিক আছে, আপনি যে ব্যক্তিকে মারবেন তার নাম তার বাবার নাম নেবেন।
নেওয়ার পরে আপনার হাতের তালুতে আপনার হাতের তালুতে সেই ব্যক্তির নাম, বাবার নাম লিখে নেবেন। একদম সহজ কথাটা বুঝেন, তার নাম তার বাবার নাম লিখে নেবেন। লিখে নেওয়ার পরে বাম হাতে লিখবেন। লিখার পর আপনার বাম হাতে আপনার সেই ব্যক্তির নাম বলবেন আর তিনবার সেভ দিবেন, ঠিক আছে? সেভ দিবেন। সেভ দেওয়ার পরে এই হাতটাকে আপনি এই মানুষের মাথার উপরে রাখবেন, ঠিক আছে? রাখার পরে যে তাবিজটা দেখছেন, এই তাবিজটা আপনার হাতের মধ্যে লিখে নেবেন। লিখে তার নাম তার বাবার নাম লিখবেন। লিখে হাতটা মানুষের মাথার উপরে রাখবেন, ঠিক আছে? রাখার পরে তাহলে আপনি এই মন্ত্রটা পাঠ করবেন। হু হা আঙ্গুরি গুড়ি মহা গুড়ি গুড়ি গুরুতে বাসের বান, কলিজা রক্ত টকবক পেরাসানি উরুক টান, অমুকের পাঁচাত্ত দেহ করিলাম খান খান। এটা তিনবার বলবেন। অমুকের জায়গায় যাকে করতে চান তার নামটা বলবেন, ঠিক আছে? বইলি তিনবার সেপ দিবেন, তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনবার সেপ দিবেন। তিন মানুষের মাথার উপরে হাতটা আধা ঘন্টা রাখবেন। আধা ঘন্টা হাতটা রেখে হাতটা সরাই আপনি ফোন দিবেন, দেন এই ব্যক্তি মারা গেছে। ডাইরেক্ট, কোনো কথা নাই, ডাইরেক্ট মারা গেছে। যদি কাজ না হয় আপনি আমার কাছে আসবেন, আমি এখানে আপনার বসা রেখে কাজ করি, ওইভাবেই এইভাবেই কাজ করে আপনার আমি দেখাই দিব। তাহলে তো বুঝবেন যে বিদ্যার কোনো সমস্যা না, আপনার নিজের সমস্যা। আসলে কথা বেশি বলে ফেললাম, এগুলা বলাও ঠিক না। আর আমি ভাই এখানে কাজ করে দিতে আসি নাই, কাজ শিখাইতে আইছি, কাজ শিখেন এই অনুযায়ী করেন। আমার যে করে দিতে হবে এরকম কোনো কথাও না, তাহলে তো আমি অন্যান্য কবিরাজের মতো হয়ে গেলাম গা। আমি ভাই কাজ করে শিখাইতে আইছি, আমার ভিডিও দেখবেন, লাইক দেবেন, এতে আমি খুশি। আমার যে কাজ করাইতে হবে এরকম আমার কোনো শর্ত নাই। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন।